Ananyar Sathe YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনন্যা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। চলে এসেছি একটা শিব মন্দিরের ভিডিও নিয়ে। তবে কোনো সাধারণ শিব মন্দির নয়, এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রাজরাজেশ্বর শিব মন্দির। আর এই মন্দিরটি অবস্থিত নদিয়ার মাজদিয়ায়। মাজদিয়ার শিবনিবাসের এই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আজকে চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই।
Majdia Nadia জেলার কৃষ্ণনগর সদর মহকুমার কৃষ্ণগঞ্জ সিডি ব্লকের একটি গ্রাম। এই হলো মাজদিয়া রেল স্টেশন। শিয়ালদা থেকে গেদে লোকালে মাজদিয়া রেল স্টেশনে নেমেই যেতে হবে শিবনিবাস। ট্রেনে টিকিটের ভাড়া 25 টাকা। স্টেশনের বাইরেই টোটো বা অটো পেয়ে যাবেন শিবনিবাস যাওয়ার জন্য। সময় লাগবে 10 মিনিট আর ভাড়া নেবে 15 টাকা। পথে পড়বে চূর্ণী নদীর ওপর এই ব্রিজ। এই ব্রিজ ছাড়িয়ে খানিক এগিয়ে এই যে ব্রিজটা, এটা নতুন হয়েছে শিবনিবাস যাওয়ার জন্য। এছাড়াও কৃষ্ণনগর থেকে বাসে করেও আসতে পারেন শিবনিবাস।
বহু বছর আগে যখন শিবনিবাস এসেছিলাম তখন শুধুমাত্র এই বাঁশের সাঁকোটাই ছিল। এই বাঁশের সাঁকো দিয়ে পেরিয়েই আমরা শিবনিবাসে এসেছিলাম। কিন্তু এখন বহু বছর পরে যখন এলাম, এখন গাড়ি আসার জন্য পাকা রাস্তা হয়ে গেছে, সেই রাস্তা দিয়েই আমরা আসলাম। আর যদি গাড়ি না এনে থাকেন তাহলে কিন্তু এখানেই নেমে উল্টো দিকে নেমে এই সাঁকোটা পেরিয়ে চলে আসতে হবে। বাঁশের সাঁকো পেরিয়ে এখন আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। এই পিছনে এটাই হলো শিবনিবাসের রাজ রাজেশ্বর শিব মন্দির। এই হচ্ছে মূল মন্দির, যার মধ্যেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। এছাড়াও এইদিকে কিন্তু আরও একটি মন্দির এবং এর ভেতরেও শিবলিঙ্গ আছে।
আর পুরো এই শিবনিবাস এবং সেখানে শিব মন্দির স্থাপনের সাথে জড়িত রয়েছে কৃষ্ণনগর রাজের ইতিহাস, সেটাও বলবো। আস্তে আস্তে আমরা ঘুরে দেখব মন্দিরটা এবং তার সাথে সাথেই বলবো সমগ্র ইতিহাস।
এই হলো শিবনিবাসের মূল মন্দির, মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিবনিবাস। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির।
সর দেখি একটু
1754 খ্রিস্টাব্দে এটি তৈরি হয়। মন্দিরটির উচ্চতা 60 ফুটেরও বেশি।
সরে।
আর মন্দিরের ভিতরে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গের উচ্চতা 10 ফুট বা তারও বেশি হবে, আর বের 36 ফুট। সিঁড়ি দিয়ে উঠে তবেই বাবার মাথায় এখানে জল ঢালা যাবে। তাই এই শিবলিঙ্গ যেমন সুউচ্চ তেমনই জাগ্রত বলে বিশ্বাস শিব ভক্তদের। প্রতিদিন নিত্য পুজো হলেও শিবরাত্রি, নীলষষ্ঠী বা রামনবমীতে এখানে বিশেষ পুজোর আয়োজন হয়। গোটা শ্রাবণ মাস জুড়ে, বিশেষত শ্রাবণ মাসের সোমবার শিবের মাথায় জল দেন অগণিত ভক্ত। অনেক ভক্ত আবার নবদ্বীপ থেকে জল নিয়ে হেঁটে শিবনিবাস এসে বাবার মাথায় জল ঢালে। বিশাল লাইনও হয় তখন জল ঢালার। মেলা বসে, ভীম একাদশীতে মেলা বসে ও শিবরাত্রি অবধি সেই মেলা চলে।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসে আমরা বাবার দর্শন করলাম। এখন সেই মন্দিরের বাইরে দিয়েই আমরা প্রদক্ষিণ করছি। আর অর্ধ প্রদক্ষিণেই হচ্ছে এখানে পুণ্য লাভ, মানে বাবার জল যে ড্রেন অবধি যায়, পুরোহিত মশাই বললেন ওই অবধি প্রদক্ষিণ করতে হবে, সেই অবধি আমরা চলেই এসেছি প্রায়। এই হচ্ছে সেই ড্রেন, এখান দিয়ে বাবার জল বেরোয়। প্রচুর টিয়া পাখি থাকে, দেখতে পাচ্ছ? আগে যখন আসতাম প্রচুর টিয়া পাখি থাকতো। ডাকছে ও।
অর্ধ প্রদক্ষিণ করে আমরা যে জায়গায় এলাম সেখান থেকে আবার আমরা প্রদক্ষিণ করতে করতে আমাদের মন্দিরের সামনে চলে যাচ্ছি। আর এই আশপাশে প্রচুর ফাঁকা জায়গা আছে, এইখানে মেলা বসে, ভীম একাদশীতে মেলা বসে, তারপর শিবরাত্রি উপলক্ষে এক মাস আগে থেকে অনেক বড় মেলা বসে, পুরো এই মাঠ জুড়ে মেলা বসে। এখানে মূলত শিব মন্দির, তাছাড়াও রয়েছে রাম সীতা মন্দির, সেগুলো আমরা ঘুরে দেখব। মন্দিরের বাইরে এই জায়গায় হচ্ছে ধূপ ধুনো প্রদীপ সমস্ত দেওয়ার জায়গা। আর এখানে সবাই দড়ি বেঁধে মানসিক করেছে পুরো এই মন্দিরে।
বর্গিহানার হাত থেকে নিরাপদে থাকার জন্য একটি নিরাপদ জায়গা খুঁজছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। চারিদিকে খাল পরিবেষ্টিত এই স্থানটিকেই তার নিরাপদ মনে হয়েছিল। মনে হয়েছিল খালগুলোকে একটু সংস্কার করে নিতে পারলে এগুলো পরীক্ষার কাজ করবে। তাই করলেন। পূর্ব দিকে খালটিকে বাড়িয়ে ইছামতির সাথে যুক্ত করে দিলেন, আর পশ্চিম দিকের খালটিকে 3 ক্রোশ বাড়িয়ে হাঁসখালির উত্তরে অঞ্জনা নদীর মোহনার সাথে মিশিয়ে দিলেন। জলবেষ্টিত পরীক্ষার মাঝে প্রাসাদ, অট্টালিকা, বিভিন্ন মন্দির গড়ে তুলে অতি মনোরম করে তুললেন সেই স্থান। মন্দিরগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ শিবের মন্দিরটি। আর এই মন্দিরের নাম অনুসারে এই নতুন নগরীর নাম করলেন শিবনিবাস। কৃষ্ণনগরের চকের পূর্বদ্বার থেকে শিবনিবাস পর্যন্ত প্রশস্ত রাজপথ করে দিলেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সভাসদদের আনিয়ে তিনি শিবনিবাসের নির্জন স্থানে রাজধানী স্থানান্তরিত করে বসবাস শুরু করলেন। জীবনের শেষ দিনগুলি তিনি কাটিয়েছিলেন এই শিবনিবাসেই। রাজপ্রাসাদ ধ্বংসস্তূপে পরিণত হয়ে মাটির সাথে আজ লীন হয়েছে। রাজরাজেশ্বর শিব মন্দিরটির সামনে এটি রাজরাগেশ্বর শিব মন্দির। শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্র তার দুই রানীর জন্য দুটি মন্দির বানিয়েছিলেন। প্রথমা স্ত্রীর জন্য বড় রাজরাজেশ্বর মন্দিরটি ও ছোট রানীর জন্য এই রাজরাগেশ্বর শিব মন্দিরটি। এই মন্দিরটির প্রতিষ্ঠাকাল 1762 খ্রিস্টাব্দ।
আমরা সচরাচর স্থানীয় মন্দিরে যে সমস্ত শিবলিঙ্গগুলো দেখে থাকি, এটাই তার থেকে অনেক বড়। আর ওই শিবলিঙ্গটার কথা নয় বাদই দিলাম। বাবা জয় ভোলেনাথ। এতটাই বড় এখানে শিবলিঙ্গগুলো যে এখানেও কিন্তু একটা সিঁড়ি করা আছে মাথায় জল ঢালার জন্য। আর ওই বড় মন্দিরটাতেও যখন গেছিলাম ওখানেও তো অনেকগুলো বড় সিঁড়ি পেরিয়ে তারপর বাবার মাথায় জল ঢালতে হবে।
শোনা যায় মহারাজা এই জনপদে 108টি শিব মন্দির নির্মাণ করিয়েছিলেন, যেগুলোর মধ্যে এখন শুধু এগুলোই অবশিষ্ট।
এই দরজাটাও দেখে মনে হচ্ছে দরজাটা সেই অনেক দিন আগেরকার, যবে থেকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে তবে থেকেই মনে হচ্ছে এই দরজাটাও রয়েছে।
দুদিকে দুটো দরজা, আর এই যে লেখা আছে, এই শিবলিঙ্গ দিয়ে শিবের স্নান জল প্রবাহিত হয়, সুতরাং অর্ধ প্রদক্ষিণ, অর্থাৎ জল যতদূর যাচ্ছে সেই অবধি প্রদক্ষিণ করার কথা এখানে বলা হচ্ছে। এই শিবনিবাসে এসে কিন্তু আপনারা ভোগ প্রসাদও গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে ওই মন্দিরে, রামসীতা মন্দিরে একটা নম্বর আছে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। সেই নাম্বারটায় ফোন করে আপনারা যেদিন আসবেন তার আগের দিন একটু কথা বলে নিলে এখানে কিন্তু কুপনের বিনিময়ে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে ভাত প্রসাদও গ্রহণ করতে পারেন বা খিচুড়ি ভোগও গ্রহণ করতে পারেন। আপনারা সেটা আগের দিন কথা বলে নেবেন। এই হলো সেই নাম্বার আমি বলছিলাম, ভোগের জন্য আপনারা আগের দিন এই নাম্বারে ফোন করে কথা বলে চলে আসতে পারেন। এই শিবনিবাসে ছোটবেলায় কতবার এসেছি। এইখানে আমরা এই মাজদিয়ার কৃষ্ণগঞ্জে আমার নিজের পিসির বাড়ি, তো সেই সুবাদে আমরা পিসতুতো দিদি দাদাদের সাথে বহুবার এই শিবনিবাসে এসেছি। তখনও শিবনিবাস সোশ্যাল মিডিয়ার থ্রুতে এত ফেমাস ছিল না, কিন্তু আমরা বহু বছর ধরেই এসেছি। আজ ভালো লাগছে যে আজ পিসির বাড়িতে এসে আবারও এই মন্দিরে এসেছি এবং আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখালাম। বহু দিনের ইচ্ছা ছিল শিবনিবাসকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। দিনের আলো প্রায় শেষ, আমরাও শিবনিবাস থেকে বেরোবো। আর তাছাড়া মন্দিরও 6টার সময় বন্ধ হয়ে যায়।
বাবার দর্শন করে ফিরে চললাম পিসির বাড়ি কৃষ্ণগঞ্জে। মন ভরল না। কাল সকালে আবার বাবার মাথায় জল ঢালতে শিবনিবাস যাব। পিসির বাড়ির পাশে এই আমবাগানগুলোতে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ঘুরে বেড়ানো, সাইকেল চালানো, খেলাধুলা, আম কুড়ানো, সবাই মিলে সকালবেলায় তাই চলে এলাম সেই স্মৃতি রোমন্থন করতে।
বড় আম, বিশাল আম বাগান।
আমবাগান, লিচু বাগান ঘুরে আবার ফিরেও এলাম, কারণ পুজোর সব কিছু জোগাড় করে যেতে হবে আবার শিবনিবাস। ফেরার পথে পিসির বাড়ির একদম কাছেই এই হলো গাজনতলা, স্থানীয় মানুষের নিত্য পুজোর বাবা ভোলানাথ।
আজ সকালে চলে এসেছি একদম পুজো দেওয়ার মতো করে এই রাজরাজেশ্বর শিব মন্দিরে। কাল বিকেলে এসেছিলাম শুধুমাত্র এই ঘুরতে, ঘুরে দেখলাম, আর আজ সকাল সকালই চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। দিনে দুবার এই মন্দির খোলে, সকাল থেকে এই বেলা 12:30 অবধি, তারপর আবার দুপুরে বন্ধ থাকে, বিকেলে 4টে থেকে 6:30 অবধি মন্দির খোলা থাকে। আপনারা এসে পুজো দিতে পারেন, বাড়ি থেকেও সব নিয়ে আসতে পারেন, আবার এখানেও ডালা বিক্রি হচ্ছে, সেখান থেকে কিনেও পুজো দিতে পারেন।
আমি বাড়ি থেকেই গঙ্গার জল, দুধ, বেলপাতা, আকন্দ ফুল, ধূপকাঠি, মোমবাতি সহ পুজোর সব কিছু গুছিয়ে এনেছিলাম। এশিয়ার দ্বিতীয় বৃহৎ এবং পূর্ব ভারতের সবচেয়ে বড় ও পুরনো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এটি। মহারাজা কৃষ্ণচন্দ্র শিবকে তুষ্ট করার জন্য নবদ্বীপ থেকে জল নিয়ে এসে শিবের পুজো দিয়েছিলেন। সেই থেকেই শুরু এখানে শিবের পুজো। এই মন্দিরে মনের শান্তিতে পুজো করতে পারবেন নিজের ইচ্ছা মতো। ডালা কেনা বা দক্ষিণা দেওয়া কোনো কিছুর জন্যই কোনো চাপ নেই এখানে ভক্তদের ওপর।
আচ্ছা শোনো, ধরো।
বিশেষ বিশেষ তিথিতে এলে মন্দির কিন্তু এরকম ফাঁকা পাবেন না, অনেক লাইন পড়ে বাবার মাথায় জল ঢালার জন্য, পুজো করার জন্য। ধূপ প্রদীপ দেবার জন্য মন্দিরের বাইরে নিচে নির্দিষ্ট জায়গা করা আছে। সব মন্দিরেই অবশ্য এখন এই নিয়ম করে দিয়েছে। এই হলো রামসীতা মন্দির। বিড়লা জনকল্যাণ ট্রাস্টের আনুকূল্যে 1965 সালে 60,000 টাকা দিয়ে এই দুটি শিব মন্দির ও রামসীতা মন্দিরটি পুনরায় সংস্কার করা হয়।
রামসীতা মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের রাম ও অষ্টধাতুর সীতা, রয়েছেন প্রভুভক্ত হনুমানজিও। এছাড়াও অসংখ্য দেবদেবীর নিত্য পুজো এই মন্দিরে চলে। রামনবমীতে এই মন্দিরে বিশেষ পুজো হয়। মন্দিরে দুপুরে ভোগ নিবেদনের পর 1টার দিকে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4:30-র সময় মন্দির খোলে।
আচ্ছা, ওই যেটা নিবেদন করা হয় সেটাই দেওয়া হয় সবাই।
মন্দির চত্বরে অল্প কিছু এরকম ছোটখাটো দোকানও আছে। এই চা, লুচি তরকারির মতো জিনিস সেখানে পেয়ে যাবেন। গরমের দিনে আখের রস খেতে কিন্তু বেশ লাগে। আর 10 টাকার গ্লাসে অনেকটাই আখের রস দিয়েছিল।
শিবনিবাসের আশেপাশে কিন্তু অনেক ফাঁকা জায়গা, অনেক আমবাগান, গাছগাছালি দিয়ে ঘেরা জায়গা। এখানে কিন্তু অনায়াসে আপনারা চাইলে পিকনিক করতে পারেন। এমনকি শীতকালে এইসব জায়গাতে পিকনিকই হয়, তখন কিন্তু লোকজনে ভর্তি থাকে এই সমস্ত জায়গাগুলো।
বিশেষ পুজোর সময় শিবনিবাস সেজে ওঠে পুরো নতুন রূপে। বাবাকেও সাজানো হয় খুব সুন্দরভাবে। মন্দির চত্বরে মেলা বসে, হরেক রকম দোকান সেখানে, নাগরদোল্লা, হরেক রকম কিছু। আমার ঠাকুমা প্রতিবার এই মেলা থেকে আমার জন্য মাটির খেলনা নিয়ে যেত। ঠাকুমা আজ আর নেই, স্মৃতিগুলো রয়ে গেছে।
শিবনিবাস যে শুধু একটা পুণ্য অর্জনের জায়গা, একটা যে শিব মন্দির সেই হিসাবে না দেখে এটাকে কিন্তু একটা পিকনিক স্পট হিসাবেও দেখা যেতে পারে, একটা উইকেন্ড ডেস্টিনেশন হিসাবেও কিন্তু এই শিবনিবাসকে আপনারা দেখতেই পারেন, আসতে পারেন। এবং শীতকালে কিন্তু এখানে পিকনিক করার জন্য আশেপাশে অনেক খোলামেলা মাঠ আছে, অনেক সবুজের মাঝখানে কিন্তু আপনারা একটা ছুটির দিন অনায়াসে কাটাতে পারেন এই শিবনিবাসে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আর Ananyar Sathe ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন।
এত সুন্দর ঐতিহাসিক একটা জায়গা খুবই কম খরচে ঘুরে দেখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন অবশ্যই, আর Ananyar Sathe ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই দেখতে থাকুন। বাবার আশীর্বাদে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।